হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
চলে আসছি আখি আপুকে নিয়ে আবারও লাইভে। আখি আপুর সব ফ্যান ফলোয়ার্সরা, বিউটি স্টাইলে ফ্যান ফলোয়ার্সরা সবাই মানে লাইভে জয়েন করেন প্লিজ, আর বলেন আখি আপুকে কেমন লাগছে।
বাইরে অনেক সাউন্ড
কি বাইরে সাউন্ড আসতেছে না?
বাইরে, হ্যাঁ
আজকে কিন্তু আখি আপু ব্রাইডাল লুক নিয়ে আবারও চলে আসছে বিউটি স্টাইল থেকে। তো এটা এভাবে একটু ধরলে মনে হয় ভালো হবে না?
হুম,
হুম। আজকে কেমন লাগছে আখি আপুকে বউ সাজে? অনেকদিন পর কিন্তু আখি আপু আবারও লাইভে চলে আসছে বিউটি স্টাইল পেজ থেকে। তো সবাই কমেন্টস করে বলেন কেমন লাগছে, অনুভূতি কি আজকে বিউটি স্টাইলে আখি আপুকে দেখার দেখার পর কি কি অনুভূতি হচ্ছে?
সবাই তাড়াতাড়ি হচ্ছে জয়েন হয়ে যাও।
লাইভ কি ঝাপসা
না, লাইভ ক্লিয়ার আছে।
ক্লিয়ার আছে?
হুম, ক্লিয়ার আছে তো। অলরেডি একশো প্লাস আপুরা জয়েন করে ফেলছে।
কতদিন পরে আজকে আবার লাইভে আসছেন আপনি? বিউটি অনেকদিন অনেকদিন পর আবার আজকে।
অনেক দিন পরে লাইভ আসছে, অনেক দিন পরে। খুব সুন্দর আপু, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তো আখি আপু কিন্তু আজকে আবারও বিউটি স্টাইলের পেজ থেকে লাইভে। তো যারা যারা আখি আপুকে ভালোবাসেন, ফলো করেন, তো আপনারা প্লিজ একটু লাইভটা শেয়ার করে দিবেন আর একটা হার্ট দিয়ে দিবেন লাইভে। আর আজকের মেকআপ কেমন হয়েছে বলে দিবেন প্লিজ কমেন্টস করে। আর আখি আপু কিছু বলেন।
সবাই তাড়াতাড়ি জয়েন হও, কারণ কি এখন কিন্তু বিউটি ইনস্টাইলে ধামাকা অফার চলতেছে রিবন্ডিং এর উপর, তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ, তো আজকের ধামাকা অফারগুলিও কিন্তু আখি আপু বলে দিবে।
এখনো এখনো কিন্তু মানে রিবন্ডিং এর উপর ধামাকা অফার চলতেছে। যারা যারা হচ্ছে অফার মিস করতে না চাও তারা কিন্তু চাইলে চলে আসতে পারো বিউটি ইনস্টাইলে। আর যাদের বাসা হচ্ছে দূরে তারা হচ্ছে আগে থেকে বুক করে তারপর হচ্ছে আসবা, তাহলে হচ্ছে তোমাদের ওয়েট করা লাগবে না।
হ্যাঁ, বিউটি স্টাইলের পেজে কিন্তু দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, লাইভেও দেওয়া হয়েছে। তো ওই দুইটা ফোন নাম্বারে কল করে আপনারা বুকিং কনফার্ম করে কিন্তু চলে আসতে পারেন। পেজের ইনবক্সে অথবা লাস্টে টু সেভেন নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
আখি আপু আয়েশ কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর হয়েছে, thank you. এটা কিন্তু একটা পার্টি মেকওভার বলতে গেলে। আমরা শুধু হচ্ছে মানে আমাদের ড্রেস আপ এরকম হওয়ার কারণে একদম বউ লুক লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, দুপাট্টা পরায় ফেলছি আর কি।
হ্যাঁ, চাইলে আমার মতো হচ্ছে এরকম সুন্দর সুন্দর কিন্তু পার্টি মেকওভারও নিতে পারো তোমরা।
পার্টি মেকওভার নিতে পারেন। তো অনেকক্ষণ
thank you, মাশাআল্লাহ, thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো যারা যারা হচ্ছে এই পুজোর জন্য সার্ভিসগুলো নিতে চাও, মিরপুরের আশেপাশে আসো, তারা কিন্তু চাইলে এখনই বুক করে রাখতে পারো। এখন কিন্তু আর কি কয়েকদিন পরেই হচ্ছে প্রচুর পরিমাণে ভিড় হবে, যার কারণে হচ্ছে তোমরা কালকে থেকেই কিন্তু সার্ভিসগুলো নিতে পারো।
আপু আয়াস বাবু কই? আপু আয়াস বাবু হচ্ছে বাসায়, আয়াসকে হচ্ছে বাসায় রেখে আসছি। আমার কমেন্ট কেন পড়ো না? এই যে আপু কমেন্ট পড়ে ফেলছি,
তো যে
এখন আটকে আসতেছে।
আবার আটকে আসছে
হুম আপু লাইভটা দেখছি, thank you, অনেক সুন্দর। Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।
না, তো সবাই।
হুম।